পঞ্চাশ টাকা কেজি।
তিনশো পঞ্চাশ টাকা কেজি, উনিশশো পঞ্চাশ টাকা, অনেক বেশি।
উনিশশো পঞ্চাশ টাকা কেজি। খাই আমরা ম্যাডাম,
তাই
মিষ্টি গ্যারান্টি।
আমার তো দেখে লোভ লাগছে, একটা নেওয়া যেতে পারে তাই না? আচ্ছা একটা দেন। এটা তো জায়ানের ফেভারিট, এটা জায়ান পাইলে যে কি খুশি হবে। তো এটা একটা জায়ানের জন্য নিয়ে নিই। এখানে তিনটা ফ্লেভার আছে না, স্ট্রবেরি, ম্যাঙ্গো আর এটা হলো কি লিচুর, তিনটা ফ্লেভার আছে। হুম, এটা আমার অনেক পছন্দের বানানা চিপস। সো প্রাইস, একটু প্রাইসটা দেখেন না প্লিজ। এটা আমি অনেক বেশি খেতাম কোরিয়াতে, যা আমি প্রেগনেন্সিতে এটা আমার মাস্ট বি লাগতোই। জায়ান যখন আমার পেটে ছিল তখন এত খেতাম এত খেতাম। এটা আর হলো পিৎজা, আটশো দশ টাকা।
আটশো দশ টাকা ম্যাম।
আমি একটা নিচ্ছি। এখানে সবকিছু কোরিয়ার দামের সাথে সমান সমান। কি বক্স আর নাই?
না, এখানে যেগুলো আছে এগুলোই।
ও না, এত ছোট বক্স না, আর একটু বড় বক্স লাগবে আমার ছেলের জন্য। এটা কিউট না? সায়ান জারার জন্য এটা নিয়ে যাই একটা।
এর থেকে বড়গুলো আছে কেন?
এটা তো জায়ানের ফেভারিট, এটা নেই। এটা জায়ান বসে এক বসাতে মনে করেন না, চার প্যাকেট দিলে চার প্যাকেটে খেয়ে ফেলবে এরকম। এখানে তো সব কুকিজ, কুকিজ চাচ্ছি না, একটু ডিফারেন্ট কিছু চাচ্ছি। চলো সামনে। এটা তো জায়ানের ফেভারিট, এটা জায়ান পাইলে যে কি খুশি হবে। তো এটা একটা জায়ানের জন্য নিয়ে নিই। এখানে তিনটা ফ্লেভার আছে না, স্ট্রবেরি, ম্যাঙ্গো আর এটা হলো কি লিচুর, তিনটা ফ্লেভার আছে।
ওয়াও, এটা কি সুন্দর করে গিফট করা। এটা প্রাইস কত?
এটা ম্যাম একশো করে।
একশো করে? আচ্ছা আমি দুইটা নিচ্ছি, সুইট এই দুইটা। এটা কি
ক্যান্ডি।
ক্যান্ডি? না, ক্যান্ডি চাচ্ছি না। নিতে আসলাম হাজবেন্ডের জন্য, এখন ছেলের জন্যই সবকিছু পছন্দ হচ্ছে। জায়ানের ফেভারিট হলো নুডলস। সে হলো, আমি কিছু জিনিস এনে রাখি, যেমন বিফ টাইপের, বিফ দিয়ে হলো সে কিভাবে জানি ইয়া র্যামেন বানিয়ে ফেলে। নর্মাল নুডলস দিয়েও সে র্যামেন বানাইতে পারে। আসলে সে বানায় না, তার বড় বোন বানায় মারজান। তো আমার সবসময় বাসায় নুডলস থাকতেই হয়। হ্যাঁ, পাকাটা দেখান। কত করে কলার আলি? দুইশো টাকা কেন ভাই?
ওগুলোর দাম বেশি, অন্য কলার দাম কম। ওগুলো পাওয়া যাবে না একদম।
একশো বিশ টাকা করে ছিল, এখন দুইশো টাকা হয়ে গেছে। এই রমজান মাসে বাংলাদেশে মানে সবকিছু দাম বাড়িয়ে দেয়। এখন কত রাখতে পারবেন? দুশো টাকাই রাখবেন?
পেঁপে কত করে?
ঠিক আছে দেন। না নিয়েও তো অপশন নেই, আমরা তো ওনাদের কাছে বাধা। ছিলা যাবে, দেখা যাবে? ছিলা দেখি। এটা বাংলাদেশি
না, চাইনিজ।
চাইনিজ? এটা আপনারা এভাবে বটু ধরে কিভাবে আনছেন? কমলা কমানো যাবে কিছু?
না, তিনশো পঞ্চাশ কমাই বলছি।
তিনশো পঞ্চাশ। আচ্ছা এক কেজি দেন, দেখে মনে হচ্ছে ভালো হবে। পুরোটাই তো ইয়ে করে নিলাম, ওপেন করলাম, ভালোই হবে। দেন এখান থেকে দেন, একটু কাঁচা পাকা দিয়ে একসাথে, যেন সবগুলো পাইকা না যায়, একসাথেই খেতে হবে না।